হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো তাড়াতাড়ি আসছে, ক্যামেরায় বাদ পড়ে যাচ্ছে না, তাড়াতাড়ি আসছে, মুখটা মুছে না। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সব কাজ, সকালবেলা ঠান্ডা ভাত ছিল, কালকে রাত্রে এত গরম পড়েছে, বলছে ঠান্ডা ভাত করো, ঠান্ডা ভাত খেলে তাও একটু কিছু মানে কিছুটা সময় একটু পেটটা ঠান্ডা থাকবে। তো সেই জন্য সকালবেলা রান্না করা লাগেনি বলে ওই জন্য আমরা লেটে লেটে ঘুম থেকে উঠলাম। হুম, লুডো নিয়ে বসে গেছে, কালকে লুডো কিনে নিয়ে আসা লেগেছে আমার। লুডো নিয়ে আসো মা, লুডো নিয়ে আসো। কালকে অনেক কিছু নিয়ে এসেছি, ওখানে একটা ফটো ফটো আছে, ফটো নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি, ওই যে ওই ফটোগুলোয় মালা দেবো। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে মালা দেবো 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 করা হচ্ছে, দেবো দেবো ভাবছিলাম, আর দেওয়ার হচ্ছিল না। কি বলিস দেখ, কি বলিস, ঠান্ডা জল দাও,
বাবা কি খেয়েছিস বাবা? কি বাবা ওই যে মুখে?
কিছু বলিনি।
দুপুরবেলা এত গরম পড়েছিল, আমি ওকে বললাম যে তুমি যাও একটা দই নিয়ে আসো, একটু দই লস্যি করে খাই, পেটটা তো ঠান্ডা থাকবে। তো ও গিয়ে পুরন্দরপুর থেকে একটা দইয়ের প্যাকেট নিয়ে আসলো। তারপরে ভাবলাম যে ওটার মিক্সিতে করে আজকে করব। তো মিক্সিতে করলে একটু স্মুদিটা ভালো হয়, ওই জন্য আজকে মিক্সিতে করে করেছি। অন্যদিন আমরা খেয়েছি নর্মালি গ্লাসে গুলে, তো সেটা খুব একটা ভালো লাগে না। তো দেখো সবাই বসে আছে, দই লস্যি যখন কমপ্লিট হবে সবাই খাবে। তো আমি একাই মানে সব কিছু করছিলাম, আর ও পাশ দিয়ে ক্যামেরা করে দিচ্ছিলো আর বলছিল দেখো দোকানের মালিক তুমি, আর আমরা দই লস্যি খাবো, পয়সা দিচ্ছি লস্যি দাও। তো ও বসে বসে ফাজলামি মারছিল। তো আমি চটপট গুলে লস্যি সবাইকে সার্ভ করব। আর একটু স্পেশাল করার জন্য আমি একটু গ্লাসে একটু গার্নিশ করে দিলাম, তো দেখতেও ভালো লাগবে আর খেতে তো আরও টেস্ট লাগবে এমনি দই দিলে। তো আমি সেইভাবেই দই লস্যিটা তৈরি করলাম।
স্পেশাল বলেছি যখন স্পেশালি হবে, ডাল হবে দুপুরে, তো কি হয়েছে এখন দেখো কি আয়োজন হচ্ছে, মোমো তৈরি হচ্ছে। সরো। আর মোমো খাই কে ফেভারিট মোমো কার? হ্যাঁ, কার জন্য পাপা মোমো বানাচ্ছে? তোমার জন্য। হ্যাঁ, আমার ভাত ডাল হয়ে গেছে। আর এই যে আম, আম কালকে কিনে নিয়ে এসেছি, গোবরডাঙ্গায় আম উঠেছে। যে কি আমগুলো?
কিন্তু বলে দাও দাম হেরফের দাও।
হিমসাগর। গোবরডাঙ্গায় আম নিয়ে এসেছি কত করে? সত্তর টাকা করে কিলো। পাঁচশো নিয়েছি, পঁয়ত্রিশ টাকা নিয়েছে, তার মানে সত্তর টাকা কিলো। আর এই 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 আম তিনটেতে পাঁচশো হয়েছে। আমরা আচ্ছা একটু বড়, তো একটা দিয়ে আমি এখন ডাল রান্না করব, আর দুটো রয়েছে, এগুলো আমি কালকে মাখা খাবো। আর আমাদের পাঁচপুতাতে পাঁচশো তিরিশ টাকা বলেছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা, ওটা গোবরডাঙ্গায় দশ টাকা বেশি আর আমাদের পাঁচপোতায় দশ টাকা কম। তাই এই হচ্ছে দামের ডিফারেন্স, এতটুকু রাস্তার মধ্যে এত দশ টাকা বেশি দাম। তো যে মানুষ এখন যে যেরকম যার কাছ থেকে নিয়ে পারে, এখন পার্মানেন্ট কোনো জিনিসের দাম হয় না। তো যাই হোক, যার ব্যবসা সে করুক, আমাদের রান্না, আমাদের এখন টক ডাল রান্না, আমাদের ব্যবসা আমরা করি, আমাদের এখন টক ডাল রান্না হবে, আমি রান্না করি।
আমাদের ব্যবসা আমরা করি।
ডালটা খেয়ে অন্তত শান্তি পাবো, কেননা আমরা ভীষণ টক আর আমরা খেতেও ভালো। আমি এক পিস খেয়েছি।
হবে পটল ভাজা, বেগুন ভাজা আর টক ডাল আর হচ্ছে ভাত, ব্যাস। আর ইঁচড় নিয়ে এসেছিলাম কালকে, যেটা বললাম, এই ইঁচড়টা নিয়েছে তিরিশ টাকা এক কিলো, এক কিলো কিলো তিরিশ টাকা। ইঁচড়টা আচ্ছা একটু বড়, আমাদের এক সাজ ভালোভাবে হয়ে যাবে। চিংড়ি মাছের অভাবে এখন খাওয়া হলো না, বিকালে চিংড়ি মাছ আনবে, তারপরে বিকালে খাবো।
লুকোই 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 লুকোই
কি খাচ্ছিস লুকিয়ে লুকিয়ে? কি খাচ্ছিস দেখা, জামাই কি আছে দেখা, এদিকে আয়, আমার কাছে আয়।
আমি দিদি কিন্তু বলবো না।
সোয়াবিন লুকিয়ে লুকিয়ে সোয়াবিন খাচ্ছে, চোর, সোয়াবিন চোর। কে দিয়েছে? পাপা দিয়েছে। আমরা মোমো খাবো, মোমোর রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। এতদিন আমরা মোমো খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো শুধু এমনি দেখিয়েছি যে মোমো খাই আমরা প্রায়। আজকে মোমোর রেসিপি শেয়ার করে দিচ্ছি। তো চিল্লামিল্লিগুলো একটু ইগনোর করে দিও। বাড়িতে মানে কি বলবো, সেই ছাগল, দুটো ছাগল, বাচ্চা ছাগল থাকলে যেরকম হয় তাতে ডবল। যাই হোক, এটা হচ্ছে সয়াবিন কুচি, এটা হচ্ছে বাঁধাকপি কুচি, আর এর উপরে ব্ল্যাক পেপার ছড়িয়ে রেখেছে। এইটা হচ্ছে লঙ্কা কুচি, এটা হচ্ছে এটা কি জিঞ্জার আদা কুচি, এটা হচ্ছে অনিয়ন পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে গার্লিক রসুন কুচি।
জিঞ্জার আদা কান্দা কান্দা।
তো এগুলো সব কুচি।
এই এইটার পরিবর্তে তুমি চিকেন দিতে পারো,
হ্যাঁ, এটার পরিবর্তে চিকেন দেওয়া যায়, আমরা নাও দিলে চলবে, ভেজ করলে আর দেওয়া লাগে না।
নাও দেওয়া যায়।
ভেজ আমরা ভেজ খাচ্ছি, সে সব কিছু এখন মিক্স হবে, তো মিক্স করো।
নুন দাও।
আমরা খাবো না, পয়সা
সুন্দর আর এ শুধু বরফে একটু মিষ্টি এ করে দিয়ে দিছে, খাবো না আর।
কি
মানে এ কিন্তু আর কোনো সময় খাতে চাবা না, শুধু সে কারেন্ট দিয়েছে, কারেন্ট।
হাতের তলায় রেখে দেখাও। গরমা গরম মোমো তৈরি কিষান সসের সাথে। খাও বাবা খাও, বলো টেস্ট, বলো টেস্ট, টেস্ট
কিরকম? এরকম। হুম
টেস্টি, সমস্যা নেই।
হুম।
তো এটা হচ্ছে আমার বাবার আর ঠাকুরদাদার গুরুদেব। আমরাও দীক্ষা নেবো এনার আশ্রম থেকে। ইনি অবশ্য বেঁচে নেই, তো এনার আশ্রমে যারা ইনি এনার ইনি যার পরে দায়িত্ব দিয়ে গেছে তারা আছে, তো তাদের কাছ থেকে আমরাও দীক্ষা নেব। আর হচ্ছে এটা হচ্ছে কালকে কিনে নিয়ে এসেছি এই ফটোটা। এইটা হচ্ছে আমার বরের ইসে বলছে এটা বজরংবলীর ফটো ঘরে রাখা ভালো, তো যেতে আসতে আমরা যেন সবসময় দেখতে পাই, তো সেই জন্য এই বজরংবলীর ফটোটা নিয়ে এসেছি। আর এই মালাগুলোও নিয়ে আসলাম আমি, এই মালাগুলো কালকে এই যাতে এই এই ফটোর জন্য এই ফটোর জন্য আমি ভাবছি এরকম ফটোর জন্য মালা আনবো, তো আনাই হচ্ছিল না, তো কালকে ওর দৌলতে একবারে আমি সব মালা টালা কিনে নিয়ে এসেছি। তো চলো এগুলো এখন টানাই আমি। এইটা বাইরে দরজায় গেটে দেবো, আর এটা আমার ঘরেই থাকে। এটা আমি এটা আমার ভালো লাগে, এটা আমার ঘুমের থেকে উঠে দেখলে এটা মনটা আমার সারাদিন ভালো যায়।
ও এগুলো দিয়ে
হ্যাঁ, এগুলো চিকুর খেলনা। চিকু, তুমি ঠাকুর ঘরে পুজো দিছো না আজকে? উফ, ছেলে জম্মুর কামড়।
শুধু কামড়ায়
দেখো দেখো,
দেখো,
উড়ি, দাঁত দেখো, দাঁতগুলো দেখো।
দাঁড়াও, কান এরম ভাবে ধরে রাখলে
হ্যাঁ, কি কামড়াবে না তাই? হ্যাঁ হ্যাঁ, তাও কামড়াবে। ওই জায়গায় ধরিস, ওই জায়গায় দাগ বসাই দেবে। আয় ছাড়।
বদমাইশি যদি করিস রে তোর পিঠের ছাল তুলে ফেলে দেবো,
জেঠু শাসন হচ্ছে, জেঠু শাসন হচ্ছে, জেঠু শাসন।
শুনেছিস? ও কেউ ওদের ঠেকাতে পারবে না আমার হাতের থেকে। ওই যে একটা লাঠি আছে নিচে, লাঠি দিয়ে একদম ও না কেউ কিছু বলবে না।
না জেঠু না না, সেই এরম এরম করতে হবে।
ওরম ভাবে ওরম চোরের মতো তাকালে হবে না।
বক্সে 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 তোমারে। আর চিকু তো বদমাইশি করে না, দেখো কত গুড বয়।
দেখো তাকাচ্ছে, দেখো। এই আমি ওতে আমার চিড়ে বসেছে না ওতে। কি আবার কি কি আবার চাটা, এই এই দেবো দেবো দেখি একটা থাবা, একটা থাবা দিই। গাল সবসময় বন্ধ রাখি দেবে, ঠিক আছে? কারোর কামড়াবি না।
চিকু
তারপরে লোকে বলবে কি হ্যাঁ খারাপ একটা কি একটা কুকুর নিয়ে এসে, তা চিকু বলবে না, বলবে কি একটা কুকুর নিয়ে এসে। ভালো লাগবে কুকুরের কুকুর বললে না চিকু বললে ভালো লাগবে না? হান্টার,
হাঁটার বললে কি বুকের পাটাটা বড় হয়ে যায় নাকি?
হান্টার বললে একটা আলাদা আলাদা একটা ফিলিংস আসে না, তাই না?
তো বাজার থেকে এসে এখন আমার মনা বই নিয়ে বসে গেছে। মনা আজকে মনাকেও নিয়ে গেছিলাম বাজারে, তো বাইকে করে গেছিলাম, ওই জন্য ওকেও নিয়ে গেছিলাম। আর
আমি এখন মনাকে বই পড়াই, তোমরা আমাদের ভিডিও দেখো অ্যান্ড কমেন্ট করে যেও কেমন লাগছে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, বাই।